আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ যাদের Numerical Analysis সাবজেক্টটি 2/5/2024 তারিখে অনুষ্ঠিত হবে, তো এই বিষয়টার আমরা যে আমাদের ফাইনাল যে সাজেশনটি রয়েছে আমরা তোমাদেরকে আজকে দিয়ে দিব। এই ভিডিওতে আমি নিউমেরিক্যাল অ্যানালাইসিসের যে ক বিভাগের প্রশ্নগুলো রয়েছে আমি ক বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে দিব। এখান থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে। তো দেখতে পাচ্ছ আমাদের যে সাজেশনটি রয়েছে এখানে ক বিভাগে 24টি প্রশ্ন রয়েছে এবং ক বিভাগে এ প্লাস সাজেশনে 42টি প্রশ্ন রয়েছে। আমাদের এই সাজেশনগুলো মূলত আমরা দু ধরনের করে থাকি, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাসের জন্য। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করো, আমি জানি তোমরা আসলে কতটা স্ট্রাগল করো। দেখা যায় কেউ পড়াশোনা করো না, পরীক্ষার সময় যে কয়দিন বন্ধ থাকে এই বন্ধের কয়দিনে তোমরা পড়াশোনা করে কিন্তু পরীক্ষা দিয়ে থাকো। আর আমার দীর্ঘ 12 বছর অভিজ্ঞতা দিয়ে আমি এই সাজেশনটি তৈরি করে ফেলেছি, তোমাদেরকে আজকে ফ্রি করে দিচ্ছি। দেখো ক বিভাগের আমাদের যে সাজেশনটি রয়েছে ক বিভাগে 42টা প্রশ্ন। এখানে আমি প্রত্যেকটা প্রশ্নে কি করেছি, বিগত সালটা কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি যে এখানে 2022-20 সাল থেকে, কারণ বিগত সালের প্রশ্নগুলো পড়লে এখান থেকে কিন্তু দেখা যায় যে প্রায় 90 থেকে 100% কিন্তু কমন পড়ে যায়। তো আমি এখানে যে সাজেশন দিয়েছি দেখো 42টি প্রশ্নের মধ্যে 2020-19 সালে কেউ যদি কিচ্ছু না পড়ো 2019-20 একদম সবগুলো প্রশ্ন পড়ে যাও তাহলে তুমি পড়তে পারবা, কিন্তু এতগুলো প্রশ্ন পড়ার তো আসলে তোমার কাছে হাতে সময় নেই। তাই আমার এই শর্ট সাজেশনটা কিন্তু তোমাদেরকে দেয়া। দেখো আমাদের খ বিভাগের আমরা ভিডিও আসবে, আমরা আগে ক বিভাগের আজকের তোমাদেরকে সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ক বিভাগের এই 2020 সালের ক নম্বর প্রশ্নটি যদি তোমার কপাল ভালো থাকে নিশ্চিত কমন আসবে। দেখো 2020-এর ক খ গ ঘ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ, তো এই প্রশ্ন কয়েকটা তোমাদেরকে পড়তে হবে। এবং আমাদের কাছে যে সলিউশনগুলো তোমরা পাবে, অনার্স থার্ড ইয়ার আমরা চলে যাব। এখান থেকে দেখো Numerical Analysis অলরেডি অ্যাবস্ট্রাক্ট আর রিয়েল পরীক্ষা হয়ে গেছে, আমাদের সাজেশন দিয়ে কিন্তু ফুল কমন ছিল। সো আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসটাতে আমরা প্রবেশ করলে তোমরা আমার কাছে দেখতে পাবো সুপার শর্ট সাজেশন। Super suggestion এখানে এই দু ধরনের সাজেশনটা রয়েছে, শুধু সুপার এ প্লাস সাজেশন আর পাস করার জন্য সাজেশন। এখানে দেখো সাজেশন উত্তরে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা দেখতে পাবো 2014 থেকে 21 পর্যন্ত সলিউশন রয়েছে। 20-এর প্রয়োজন, 20 সালের ফোল্ডারে আসার পরে এখানে দেখো ক বিভাগ রয়েছে। তুমি ক বিভাগে যদি টাচ করে দাও তাহলে তোমার সামনে কিন্তু দেখো ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে এখানে সবগুলো প্রশ্নই কিন্তু চলে আসবে। আর তোমরা যদি আমাদের কাছ থেকে এই পেইড সাজেশনগুলো পারচেস করতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবে। আমি অনেক পরিশ্রম করে সাজেশনগুলো তৈরি করে ফেলেছি, এই সাজেশনগুলো থেকে তুমি কিন্তু 100% কমন পাবে। ঠিক আছে, নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তাহলে উত্তর সহকারে পিডিএফ ফাইলগুলো পাবে। দেখো বিভাগের দেখো সবগুলো প্রশ্নের উত্তর সহ কিন্তু এখানে রয়েছে, যে দেখতে পাচ্ছ।
ঠিক আছে, যা তুমি অন্য কোথাও পাবা না। আর এখানে পরের অংশটা দেখো, বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের এখানে, যে বোর্ড পরীক্ষার প্রশ্ন যদি তুমি টাচ করে দাও তাহলে আমার এখানে তুমি কি পাবা দেখো, তোমার নেট কানেকশনের উপর ডিপেন্ড করে লোড নিবে। 14 থেকে 21 পর্যন্ত আমার কাছে কিন্তু তুমি সলিউশনগুলো পাবা, ঠিক আছে। 14 থেকে 21 সবগুলো প্রশ্নেরই সলিউশন থাকবে, যা তুমি বাংলাদেশে অন্য কোথাও কিন্তু পাবে না, ঠিক আছে। এখানে সবগুলো সাবজেক্টই রয়েছে, যার যে সাবজেক্টটা প্রয়োজন তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নিতে পারবে। তো আমরা ক বিভাগের যে প্রশ্নগুলোর কথা বলতেছিলাম চলো দেখে নিচ্ছি। তো সলিউশনগুলো আমরা এক এক করে দেখব, চলো উত্তরগুলো দেখে নিচ্ছি। বোর্ড পরীক্ষার প্রশ্নতে আমরা ওকে, আমাদের এখানে উত্তরগুলো কিন্তু প্রত্যেকটা ফোল্ডার করা রয়েছে, তোমরা এখান থেকে কিন্তু দেখে নিবে। যেখান থেকে দেখো Numerical Analysis যেটি রয়েছে সাজেশন উত্তরে গেলে তুমি এখানে প্রত্যেকটারই কিন্তু ফোল্ডার পাবা, তুমি এখান থেকে কিন্তু দেখে নিবে, ঠিক আছে। আমি এখানে আর সময় নষ্ট করতে পারছি না, অনেকে তোমার কাছে কিন্তু বই রয়েছে, তুমি নিজের বইগুলো দেখেও কিন্তু স্টাডি করতে পারবে, ঠিক আছে। তো আর কথা না বাড়িয়ে আমরা পরে সাজেশনটা চলে যাচ্ছি। 2019 সাল থেকে ক গ ঘ উম চ ঝ বর্গীয় জ ঞ ট ঠ। সো এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমার এনাফ, এর বাইরে আর তোমাকে কোনো প্রশ্ন পড়তে হবে না, এগুলো পড়লেই হবে। আর যারা শুধু পাস করতে চাও, দেখো আমাদের যে শুধু পাস সাজেশনটি রয়েছে, এই সাজেশনে 19 সাল থেকে রয়েছে দেখো 1 2 3 4 5 6 7 8টা। 19 সাল থেকে তোমাকে এই 8টা প্রশ্ন পড়তে হবে, ক ঘ উম চ ঝ ঞ ট ঠ, এই 8টা প্রশ্ন পড়লে এনাফ, এর বাইরে আর তোমাকে কোনো প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে। 2018 সাল থেকে ঝ, 19 সাল থেকে ক ঞ বর্গীয় জ আর হচ্ছে ঠ, এগুলো হচ্ছে শুধু পাঁচ সাজেশন রয়েছে। এই 24টা প্রশ্ন তুমি পড়ো, ইনশাল্লাহ এখান থেকে 6 থেকে 7টা প্রশ্ন কিন্তু নিশ্চিত কমন পাবা। আর এ প্লাস সাজেশনটা যেটা রয়েছে আমাদের 18 সাল থেকে উম স বর্গীয় জ ঝ, এই হচ্ছে 4টা প্রশ্ন পড়তে হবে। 17 সাল থেকে তোমাকে ক ঘ উম স ঞ স বর্গীয় জ ঠ, এই হচ্ছে 3 6 7টা প্রশ্ন পড়তে হবে। 16 সাল থেকে গ গ ঝ পড়তে হবে। 15 সাল থেকে ক গ ঝ, এই 3টা প্রশ্ন পড়তে হবে। 14 সাল থেকে ঘ উম বর্গীয় জ ঞ। সো এই প্রশ্নগুলো তুমি যদি পড়ো, আমি প্রতিটা সাল এখানে উল্লেখ করে দিয়েছি, আর আমার সাজেশন উত্তরে কিন্তু সবগুলো রয়েছে। সাজেশন উত্তরে ফোল্ডার করা রয়েছে, যেটা আমাদের তোমরা গুগল ড্রাইভের মাধ্যমে পাবে। গুগল ড্রাইভে তোমাদের যারা আমাদের কাছে সাজেশন নিয়েছো, এখানে শুধু এই যে মাই ড্রাইভ নয়, এসে শেয়ার উইথ মিতে তুমি চলে আসবা। তো শেয়ার উইথ মিতে আসলে তুমি এখানে দেখতে পাবা আমার এখানে কিন্তু অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত ফোল্ডারগুলো রয়েছে। তুমি এখান থেকে কিন্তু আমাদের সাজেশনগুলো পাবা। তাই অবশ্যই তুমি কিন্তু আমাদের এই সাজেশনগুলো এখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারবে। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। আর পেইড সাজেশনটা নিতে চাইলে দ্রুত আমাদের অফিসিয়াল নাম্বারে মেসেজ দাও। আর একটা কথা মনে রাখবে, Numerical Analysis কিন্তু ক বিভাগটা সরাসরি কমন পাবে, আর খ গ বিভাগটাতে কিন্তু অঙ্কগুলো সরাসরি কমন আসার সম্ভাবনা খুবই কম, নিয়ম কমন আসবে। তাই নিয়মগুলো বারবার ফলো করার জন্য আমি বারবার করে তোমাদেরকে তাগিদ দিচ্ছি, পড়ো। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। এরপরে ভিডিওতে খ ও গ বিভাগের আমাদের সাজেশনগুলো থাকবে, তোমরা দেখে নিতে পারবে।